হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি উমা। সবাই রে শুভ রথযাত্রা। তখন আমি আর আমার বোন যাইরাম গিয়া করিমগঞ্জ টাউন কালীবাড়ির সামনে, কারণ এখান থেকেই রথ টানা আরম্ভ হইব আর এখান থেকে একটা রথ বাইরিব। তো দেখো আমি এখানে আই গেছি, আইয়া দেখি প্রচুর মানুষে ভিড় করিয়া দাঁড়ানি, আর ওখানে রথ টানা আরম্ভ হইছে না। আর এখানে সবাই দেখো অপেক্ষা করে, আর এখানে লুটোর প্রসাদগুলা ওইখানের মধ্যে দেওয়া হওয়ার। আর ওখানে জগন্নাথ দেবরে বাইর করা হয়েছে না, একটু সময়ের মধ্যেই রথ টানা আরম্ভ হইব, তার লেগে সবাই এখানের মধ্যে দাঁড়ানি তার ঘোরাঘুরি করে। তো আমি একটু দেখে ওকে এখন আমি যাইব গিয়ে করিমগঞ্জ টাউন কালীবাড়ির ভিতরে মন্দিরের মধ্যে। তো মন্দিরে ঢুকেই আমি দেখি কারণ প্রচুর মানুষে ভিড় করে, ভিড় করিয়া দাঁড়ানি। আর ওখানে আমি যাইব গিয়া ঠাকুরের প্রণাম করি লইব, ঠাকুরের প্রণাম করিয়া ওখানে আমি আবার বাইরে গেছি রাস্তার মধ্যে। তো এখানে দেখো তারা কীর্তন করে একটা রথ লইয়া আইছে, তো এটাই এখন আমি দেখবো, দেখে ওকে। দেখো আবারও আই গেছি টাউন কালীবাড়ির সামনে। তো এখানে রথটা এখন বাইরে যাইব, জগন্নাথ দেবরে আনা হয়ে গেছে, আর এখন রথটা আরম্ভ হয়ে যাব। তো সব এখানে অপেক্ষা করিয়া দাঁড়ানি, আর প্রচুর মানুষের রথের সামনে দাঁড়ানি ভিড় করিয়া সবাই রথ টানার লেগিয়া। আমি এখানে আই গেছি রথ টানার লেগে, তো এখন রথ টানা আরম্ভ হয়ে যাইব। তারপরে দেখো এখন আবার আই গেছি ওই যে পয়েন্টের সামনে, পার্কিংয়ের সামনে। এখানে আইয়া দেখি দেখো আরেকটা রথ ওদিক থেকে আর, তো এইটা দেখিলে এখন আমরা
এগুলো আড়াইশো দুশো টাকা করে। মাল সেট আছে, সেট আছে।
তখন আমি আই গেছি এখানে মাটির পুতুলগুলা দেখার লাগিয়া। রথ মানে কিন্তু মাটির পুতুল। দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট পুতুলগুলা বানাইয়া রাখছে, খুব সুন্দর সুন্দর। আর বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি আছে এখানের মধ্যে, চৈতন্য দেব আছে, লোকনাথ বাবা আছে, বজরংবলী আছে, আর রাধা কৃষ্ণ আছে। আমরা ছোট থাকতে কত বেশি এরকম মূর্তিগুলো আমরা কিনে রাখতাম ঝুলন যাত্রার লেগে, তখন তো আর তেমন কিনা হয় না। দেখো কি সুন্দর, ওই যে জগন্নাথ দেবটা কি সুন্দর, আর লোকনাথ বাবাটাও দেখো কি সুন্দর ছোট ছোট মূর্তিগুলা তারা বানাইয়া রাখছে।
এখন আমি আই গেছি এখানে কিছু খাবার লওয়ার লাগে, তো খাবার ওয়ার লইয়া দেখো এখানে আবার আই গেছি মূর্তির এখানে। কি সুন্দর দেখো, বাক্কা বড়ই একটা জগন্নাথ দেব এখানে বানাইয়া রাখছে। দেখো আবারও আই গেছি ওই জায়গাটার মধ্যে, এখানে দেখি আরেকটা রথ লইয়া আইছে। তো এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমরা দেখলাম।
আস্তে আস্তে আস্তে।
তোমরা দেখতে পারলে এখানের মধ্যে কিরকম লুট দেওয়া ওর, লুটের প্রসাদগুলা দেওয়া ওর। তখন আমি যাইব গিয়া বাসার মধ্যে। দেখো আমি আর আমার বন্ধুয়ে লই লিছি আইসক্রিম। আইসক্রিম লইয়া এখন আমরা খাইয়া খাইয়া যাইব গিয়া বাসাত। আওয়ার পথে রাস্তার মধ্যে দেখো।